আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা হযরতে আমেনা কইলে, পৃথিবীর মানুষ, আমার বাচ্চা মোহাম্মদ যখন আমার পেটের মাঝে, এই বাচ্চা পেটো হওয়ার সাথে সাথে দুনিয়ায় তাওয়া পর্যন্ত যে দীর্ঘ সময় আমার পেটো থাকছেন, দুনিয়ার অন্য মহিলা হল গর্ভবতী হওয়ার বাদে যত সময় যায় ওজন বাড়ে, পেটর ওজন বাড়ে, পেট বড় হয়, মা হকলর কষ্ট বাড়ে। কিন্তু আমি আমেনা কইয়ার আমার বাচ্চা মোহাম্মদ, আমি মা আমেনার পেট আইবার আগে জেলা আমার পেট স্বাভাবিক আছিল, আমার বাচ্চা আমার পেট থাকা অবস্থা হল্লা স্বাভাবিক আছিল, অন্য মার মতো আমার কোনো কষ্ট হইত না। তবে অন্য মা হলে গর্ভবতী অবস্থা স্বপ্নে দেখেন, আমি স্বপ্ন দেখতাম, অন্য মা স্বপ্ন দেখেন, দুনিয়ার মানুষে বিভিন্নতা বয় দেখিয়া ডরাই যায়। আব্দুল আহাদর মায়ের স্বপ্নে দেখলে দেখবা যে দেখায় দৌড়াইলার, রাত্রে স্বপ্নে ভয় পাইলাইন, অমুক হুজুরের অমুক হুজুরের গেছনে তাবি জানইন, দোয়া দুরুদ লইন, মায়ের স্বপ্নে ভয় পাইলাইন এই কারণে। কিন্তু হযরতে আমেনা খন্ডে দুনিয়ার মানুষ সকল, আমি আমেনা জীবনে এমন কোন স্বপ্ন দেখছি না, আর যেটা স্বপ্ন দেখছি এটা স্বপ্ন হইল অস্বাভাবিক স্বপ্ন, অতুলনীয় স্বপ্ন। এক এক দিন এক এক রাত্রিতে একাধিক নবী অকলাই আমার লগে দেখা দিতা, আর নবী অকলে স্বপ্ন যুগে আমার সামনে আইয়া সাক্ষাৎ করতার কইতা, মা আমেনা আপনারে সুস্বাগতম জানাইতে আইছি, আপনারে সালাম জানাইতে আইছি। ও মা, আপনারে কি কারণে সালাম জানাই জানেননি? আপনার পেটের ভিতরে আল্লাহ আখেরি জামানার পয়গাম্বর, সমস্ত নবী রসুলের সর্দার সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালারে আমানত রাখছেন। মাগো, আপনি সেই কামলিওয়ালা নবীর মা, এই কারণে আপনারে আমরা নবী অকলাইয়া সালাম জানা। ওইখান যদি হুজুরে মাথাত লাগি যায়, ও 20 বছর আগে যে বেটাই শুনছিল, হুজুরে কইছেন হাত কয়টা ভাও কয়টা, ও উঠিয়াও কইছে হুজুর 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 তামক্কা, আপনি একদিন ওয়াজও কইছিলাম নবী আর আপনি সমান, এখন এই জন্মই তো বোঝা যায় হুজুর আপনি আর নবী আসমান জমিন বেশি। মাত মনে বুঝাইতে পারছি ঠিক নি? ই ছাত্র যদি প্রশ্ন করে, ই বক্ত যদি প্রশ্ন করে, অযৌক্তিক প্রশ্ন করছে, মাত্রা অযৌক্তিক প্রশ্ন করছে। এটা খুব ভালো করি ওখানে একটু সানিয়া সিরাতুন নবী কি আমি সামান্য ভাঙছি, মিলাদুন নবী কি মাইল লাগছে তে বালা করি লাগো, কারণ এমন এক বেজালে আমরা পাইছে, কোন গুর মাথে বোঝা যায় আমরা মনে করি এই দেশে বাইয়া আইছি, ওলা বাটে মাথে বোঝা যায় আমরা এই দেশের রিফিউজি, আরবার কোন গুর মাথে বোঝা যায় আমরা জেতা করি আর খালি দুজখ যাইবার পথ করি।
মাতই না। ওলা আল্লাহ মাথাত গুহর আড়াইল নি, নামাজও পড়িয়া, রোজাও রাখিয়ার, হজও করিয়া, জাকাতও দিয়া, কুরবানিও দিয়ার, তৌফিক আন্দাজা আল্লাহর নামও করিয়ার, আর আমি ও গুনার কাম করি আমি দুজকে যাইতাম, ওলা আমার মাথাত গু হামাইছে নি? জি না। আমি কিতা করিয়ার বালা করি বুঝিয়া করিয়ার। আমি নবীজির জন্মের বিষয়টা আলোচনা করলে এখানে রে ভাই আপনারই কপাল কুচ হইতো, আপনি তো আমার এক দিনই ভাই, কিতার লাগি আপনার মনটা বেজার হইতো। আব্দুল আহাদে তো আব্দুল আহাদের বাপর প্রশংসা করছে না, মাতই না। আব্দুল আহাদে আব্দুল আহাদের বাপর প্রশংসা করছে, আব্দুল আহাদে তার বংশের প্রশংসা করছে, কার প্রশংসা করছে? নবীজির দূরে কইতে খার বানাইয়া দেড়ি কতখানি করছে, বলাইয়া কতখানি করছি? জি না। কিয়ামত পর্যন্ত সব মানুষে যদি নবীর শান গাওয়াত লাগে, নবীর শানর 1000 কোটি বাগর এক বাগও গাইয়া শেষ করতে পারতো না। সুবহানাল্লাহ কই না। বেড়া লাগলো কেনে? বলে বুঝ বুঝা বুঝি মাঝে। আমরা এই ব্যানারও লেখা আছে 4টা শব্দ। আবার যুবক ভাই বালা করি চাও, পবিত্র এক শব্দ, ঈদ এক শব্দ, মিলাদ এক শব্দ, নবী এক শব্দ। কয়টা শব্দ কইছে? পবিত্র এক শব্দ, ঈদ এক শব্দ, মিলাদ এক শব্দ, নবী এক শব্দ। আমি আশা করবো আমার কথা নাই বুঝিয়া তাহলে জবাব দিবা। মিলাদ, মাউলুদ, মাউলিদ যেটাও আপনি করেন, মিলাদ শব্দের অর্থ জন্ম, মিলাদ শব্দের অর্থ জন্মের স্থান, মিলাদ শব্দের অর্থ জন্মকালীন ঘটনাবলী, মিলাদ শব্দের অর্থ জন্মের সময়। যেটা যে জায়গা যে টাইমে যে অবস্থা সেট হইব ও অবস্থায় মিলাদর জন্মর আলোচনা করলে একটারে মিলাদ হয়। আশা করি বোঝা গেছে তো। যেগুর নাম ডিম অগুর নাম এন্ডা, এন্ডা যেগুর নাম অগু মামলেট, মামলেট যেগু অগু অমলেট, অমলেট যেগু অগু বৈদা। এখানে বুঝতে চাই না, জিনিস কিন্তু একটা মাত্র না বাবাই, জিনিস কয়টা? এগু রবির বাজার এন্ডা, ফেঞ্চুগঞ্জ ডিম, সিলেট গেলে মামলেট, ঢাকাত গেলে হইব অমলেট। যাও চাচা, জিম কয়টা, জিনিস কয়টা? ও মিলাদ যেগু মাউলুদ গু, মিলাদ যেগু মিলাদ গু, মাউলুদ যেগু মিলাদ গু, মিলাদ যেগু মাউলিদ গু, মিলাদ যেগু জন্ম গু। ও নবীর জন্ম আগলানির বাদে ই জন্ম আর আব্দুল আদর জন্ম সমান থাকে না। যদি নবী শব্দ লাগাইল না থাকতো তে বেজাল আছিল, মনে হয় আব্দুল আদে তার জন্মর প্রশংসা করার চাই গেছে। মাতকুয়া মনে হয় অমুক হুজুরে তার জন্মর প্রশংসা। জি না, মিলাদুন নবী হওয়ার বাদে এই শব্দটা আগলি যায় কেনে? বলে একটা নবীর জন্ম, নবীর জন্ম লেখা লেখতে গিয়া আমরা পয়লা যে শব্দ ব্যবহার করছি একটা হইল পবিত্র। দূরে কইতে হইব ঠিক নেই? দূরে কইবা ঠিক নেই? এখন প্রশ্ন করি যদি আমার নবীর জন্ম পবিত্র না অপবিত্র? না আরো আসতে কইবা, আমরা নবীর জন্ম পবিত্র না অপবিত্র? আর হো বড় হুজুরের জন্ম পবিত্র না অপবিত্র? ইয়া মাইল লাগছে।
মাইল লাগছে লাগা লাখান নাইনি? ও আগে কইলিছি যে হুজুরে কইছেন হুজুর নবীর লাখান, এখন তো নবীর জন্মও দেখা যায় অপবিত্র। আব্দুল আহাদর জন্ম দিলা অপবিত্র, সবর জন্ম অপবিত্র, কিন্তু নবীর জন্ম মাত্তা নাই। নবীর জন্ম নূরেরি দরিয়ায় সিলান করায় নিয়ে এলেন জিবরিল নবী আজম। সুবহানাল্লাহ। মারহাবা মারহাবা এ কুল মুলুক জপিতে লাগিল হরদম, পড়ে দুরুদ সালাম আলাইহি ওয়াসাল্লাম, পড়ে দুরুদ সালাম আলাইহি ওয়াসাল্লাম নবীজির উপরে নূর নবী এলেন ববেতে। পুলক এলো জাহানে সাত আসমান জমিনে খুশির ফুয়ারা জাগে রে, নূর নবী এলেন ভবেতে, নূর নবী এলেন ভবেতে। সুবহানাল্লাহ। আমার ভাই সকল বন্ধু সকল, আব্দুল আহাদর জন্ম যেদিন হইছে, নিশ্চয় আব্দুল আহাদর মার খান্দার যে মহিলা হল, দাত্রী মহিলা, দায়ী মহিলা হল যারা আসলা, এরা আমারে আমার মার পেটর লগে, আমার মার নাবির লগে সম্পর্কিত একটা নাবি আমার নাবির লগে সংযোগ আছিল। আমি আমার এদি কই আর অন্য কেউর কথা কইলে বেজার হইবা, সবর বেলায় সমান, কিন্তু মাথই না দেখি আমার নাবি আর আমার মার নাবি একটা সংযোগ আছিল। নিশ্চয় দাত্রী মহিলা হল যারা দায়ী বেটিন যারা খান্দাত আসলা, এরা আমার মার নাবির তো আমি আব্দুল আহাদর নাবিরে আগলাইছেন। আমার মা কিন্তু রক্তাক্ত অবস্থায় বেহুশ অবস্থায় পড়িয়া আছেন। আমারে গোসল দেওয়াইছেন খেনে, আমার শরীরের মাঝে নাপাক, আমার শরীরটা রক্ত মাখা শরীর, নাপাক শরীরে গোসল দেওয়াইয়া নাবি খাটিয়া এর বাদে আমার বাপসাসা ভাই বন্ধু যে সারা তো তুলিয়া দিয়া কইছেন নেও বাচ্চা ঘুরে নিয়ে, এখন আমরা গোসল দেওয়াইলিছি, নিয়া বাচ্চা ঘুরে আজান দেও। আমার ডাইন খানো আজান বাউখানো একামত দেওয়া হইছে। বুঝা গেল আজান দেওয়ার আগ পর্যন্ত, গোসল করানোর আগ পর্যন্ত আমি অপবিত্র আসলাম, আমারে গোসল দেওয়াইয়া পবিত্র করা হইছে। নবীজির ফুফু হযরতে সুফিয়া কইলে, পৃথিবীর মানুষ জান্নাতি নারী অকল যারা আমেনারে সাহায্য করা তাইসলা, এরা আমেনার কেউ হান্দাত বই থাকছেন। হযরতে আমেনার বাচ্চা যখন জমিন আইলা, আমি জান্নাতি নারী অকলর খান্দাত আমিও বয়াত। ওই সময় আমার খেয়াল আইল, আমার ভাই আব্দুল্লাহ জমিনও নাই, আমার ভাইর ঘরে একমাত্র সন্তান জন্মিছেন, এই সন্তানটা ছেলে নি না মেয়ে আগে দেখমু, যদি ছেলে হয় তাইলে আমার ভাইয়ের নাম খান, আমার ভাইয়ের বংশ খান অন্তত পক্ষে দুনিয়ায় জারি থাকবো। এই চিন্তা মাথার মাঝে লইয়াম আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খান্দাত আমেনার পেট তলে দুনিয়ায় থাওয়ার লগে লগে বাচ্চার বাদি নজর দিলাম, কিন্তু আমি বাচ্চার লজ্জাস্থান দেখার সুযোগ পাইলাম না। এই বাচ্চা জমিন হওয়ার লগে লগে সেজদার মাঝে পড়ি গেছেন, সেজদার মাঝে পড়িয়া তান কলিমা জবান দিয়ে কলিমা পড়তে আসেন। এরপরে সেজদা তনে মাথা উঠাইলাম, শাহাদত আঙ্গুল খাড়া করলা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ। এই কালিমা পড়িয়া শাহাদত আঙ্গুল খাড়া করিয়া যখন তাহলে সাক্ষ্য দিলা, আমার মনের মাঝে আইল এই বাচ্চা সবে জন্ম নিলা, স্পষ্ট আরবি কালিমা প্রকাশ করলা, এন্ডে গোসল দেওয়ার দরকার নেই। আমি যখন তান দেহর বাই দি তান শরীর মোবারকে দিছাইলাম, এরে পৃথিবীর মানুষ, কসম আল্লাহর, আমি মোহাম্মদের শরীরে দিছাইয়া দেখি একটু ময়লা তো নাই, তো নাই, নাই, একটা বালু কোন শরীরে দেখা যায় না। ওই সময় গায়ে দিয়ে আওয়াজ আইল, সুফিয়া গো, বেকার খেনে তুমি নিজের নিয়া বেহুদা চিন্তা করায় আর কষ্ট করায়। ও সুফিয়া, তোমারে কষ্ট দেওয়ার যাইও না, আল্লাহ তার পেয়ারা হাবিব রে, আল্লাহ তার পেয়ারা দুস্থ রে, খতনা করা অবস্থায়, নাবি কাটা অবস্থায় জান্নাতি পানি দিয়া তান হাবিব রহমতুল্লিল আলামিন রে আল্লাহ পুত পবিত্র করিয়া জমিনের মাঝে ফাটাইয়া দিছ। নবীজির জন্ম পবিত্র হোক, জুড়ে হোক। পয়লা করে শব্দ কিটা? আরো জুড়ে, পয়লা করে শব্দ কিটা? হাত তুলিয়া হোক, আমার নবীর জন্ম পবিত্র নি? জুড়ে কইতে হইব পবিত্র নি? ই স্লোগানের পক্ষে হইছে আমি না। যে যার জানে কয় মন নবীর লোকে শত্রুতা আমি করক, হে তার ঘুরি ফিরি তার পাও এর কুড়াল মারব। নবীর লোকে শত্রুতা আমি করি। ঔন ঔন মুহাইমিন সাহেব আপনারা গাঁও রবির বাজার, তান কথা আমি।
দেশে বিদেশে বহুত মাহফিল হই, কিতা কই জানেন? বদরের ময়দানও গেছিলাম তার লগে হজর সফর। বদর গিয়া মসজিদে আরিশ নমাজ পড়িয়া বদরিন সাহাবি আল্লাহর জিয়ারত যাইতাম। আর ওই সময় উঠিয়া কইলা, হুজুর আপ একবার তা আবু জেহেলর খবর যাইতাম। আমার তো মা তো একটু তেড়া, কইলাম আপনারই জুস উঠলো কেন এগুর খবর ও জিকাই জানো মাই উঠিয়া কইলা, হুজুর জানে কর বহুত দিনে ভাইছে ঘুরে খান্দা চকুর মুখও গিয়া একবার তা ফেসা ভরার দরকার। ও আপনারা রবির বাজারের মানুষ, আমি সাক্ষী দিয়া কইলাম রে ভাইসা, আমরা অন্তনে যাইতাম জিয়ারত করিয়া মসজিদ যাইতাম, বীরে শিফাত যাইতাম, বীরে রাওয়াহা, আরো বহুত সফর, আমরা সময় নষ্ট হয়ে যাব, খাম নাই। লেতে উবাক্কা উবাক্কা কই এক তিন চার ভাড়া মারিয়া গিয়া কইলা, লরে আবু যে এলো তোর মুখ দিলাম। ও দিন চলে আমার এক শিক্ষা হইছে যে জ্ঞান নবীর দুশ্মনী করছে, আজ 1500 বছর হয়ে গেছে আবু জেহেলর মুখ মানুষে পেশাব করে নি না করেন মা তো এম করে নি না করে না। এটা আমরা কইরে গালি না, যার নবীর দুশ্মন কইয়া হরাইতাও যাই না। বাইরে জানিও যদি নবীর কোনো দুশ্মনীত লাগি যাও, জানিয়া রাখিয়া আবু জেহেলর পরিণাম তোমারও লোক, ঠিক নি না? ঠিক না? আর হো পারস্য হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু, কই পারস্য, কই আবিসিনিয়ার হাবশার হযরতে বিলাল রাদিয়াল্লাহু, নবীর লগে মহব্বত আছিল। আজকে 1500 বছর বাদেও উম্মতে মুহাম্মাদের ভিতরে তারা দিয়া মহব্বত আছে নি না? না রোগ আছে নি? আকু আমরা মূল কথা ফিরিয়া যাই, আল্লাহ হাবিবর পবিত্র জন্ম। দয়া করে হোক, আমার নবীজির জন্ম পবিত্র না অপবিত্র? কোনো সন্দেহ নাই তো? মাশাআল্লাহ। নবীজি ফরমাইন গোত্রর দিক তো নে, গোষ্ঠীর দিক তো নে, নসলের দিক তো নে, বংশর দিক তো নে, পরিবারের দিক তো নে, মা বাবার দিক তো নে, সর্বদিক তো নে আল্লাহ আমারে উত্তম মা বাবার ঘরের জন্ম দিছে। বাবা ভাই জুড়ে কইতে হইব সুবহানাল্লাহ। এখানে আমরা বিশ্বাস করি তো? কেন কই আর ওখানে একটু শক্ত হইয়া মনে রাখেন যেন একটু পরে এই কথার জবাব আইব। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পবিত্র জন্ম, দয়া করে হোক নবীজির পবিত্র জন্ম, জুড়ে হোক নবীজির পবিত্র জন্ম। ই নবীর পবিত্র জন্মের উপরে আপনারা খুব কষ্ট পাইছেন, মাত্তা না না খুশি? জুড়ে হোক, জুড়ে হোক। নবীজির জন্মের খবর পাইয়া কষ্ট পাইছেন না খুশি? আপনারে আল্লাহ বাচ্চা দিরা না 15 বছরের মাঝে একটা বাচ্চা এগো দিছেন, আপনি খুব কষ্ট পাইছেন তো। আপনার হুয়া বিদেশ যাইতে পারছেন, একটা আমেরিকা গেছে কি খুব কষ্ট পাইছেন তো। আপনার দোকানদারির বিক্রি না এমনি 1000 1500 বিক্রি আল্লাহ দিছে, এখন এক মাস ধরিয়া ইলা হয়েছে ডেইলি 50-60 হাজার করে বিক্রি হয়, খুব বেজার হয়েছেন তো।
দুনিয়ার সামান্য এক বিকিয়ে যদি খুশি হয়ে যায়, দুনিয়ার সামান্য এক বিদেশ যাওয়া যদি খুশি হয়ে যায়, দুনিয়ার সামান্য এক সম্পদের মালিক হইয়া যদি খুশি হয়ে যায়, এক দোকানদারি এক বাচ্চা ভাইয়া যদি খুশি হয়ে যায়, জানরে আল্লাহ সৃষ্টি না করলে কুচ্চুরে সৃষ্টি করতেও না, জানরে সৃষ্টি না করলে আমিও আইতাম না, জানরে সৃষ্টি না করলে মক্কাও আইতাম না। ই নবীর খবর পাইয়া খুব বেজার হইতাম। কোন ইনসাফ ইটা? মাতক খুশি হইতাম না বেজার হইতাম? ও খুশির নাম হইল ঈদ। মাত্তা নাই। ও খুশির নাম কিটা? ও বা যুবক ভাই জোরে কর, ও খুশির নাম কিটা? আরো জোরে কর, খুশির নাম কিটা? কেনে বলে ই খুশি মানি ঈদ, আর ঈদ মানি বখরা ঈদ নাই রে ভাই, ঈদ মানি রোজার ঈদ নাই। ও ভাই, আল্লাহর দোয়াই নাটাইস না, নাটাইস না। যারে ভাল লাগে না তার বালা খানো ভাল লাগে না, এটা কোন খাইসলতে ভাই? ঈদ রে আমরা একদিন মিলাদুন নবীর ঈদ রে রোজার ঈদের লগে মিলাইছি নি? রোজার ঈদের ফরজ ওয়াজিব আছে নি না নাই? মাতক কোয়া, বকরা ঈদের ফরজ ওয়াজিব আছে নি না নাই? একদিন আমরা মিলাদুন নবীর কথা কইছি নি বলে ফরজ আছে ওয়াজিব আছে? আমরা ই খুশির ঈদ রে কিতা কই? খুশি জুড়ে হোক, ঈদ রে কিতা কই? কিতা আল্লাহ খুশি? নবীর জন্মর খবর পাইয়া খুশি। মাতই না? এর বাদে যে কোনো গিয়া তুলনা করে তারে জিকাইন জানো, বলে ও ভাই আল্লাহ সাক্ষী রাখিয়া কো, যদি আমার নবীর আগমন দুনিয়ায় না করতো তে তুই রোজার ঈদ পাইল নে। মাতলা না। নবীর আগমন দুনিয়ায় না ঘটলে রোজার ঈদ পাইলাম মনে, নবীর আগমন না ঘটলে কুরবানির ঈদ পাইলাম মনে, নবীর আগমন না ঘটলে মক্কা পাইলাম মনে, নবীর আগমন না ঘটলে আরফা পাইলাম মনে, নবীর আগমন না ঘটলে হজ পাইলাম মনে, নবীর আগমন না ঘটলে কুরআন পাইলাম মনে, নবীর আগমন না ঘটলে আসমান জমিন হইল নে, নবীর আগমন না ঘটলে আমরা আইলাম মনে। নবী নাই ওকা কিচ্ছু নাই। আর যুবক ভাই জুড়ে কও শব্দটা, নবী নাই, নবীর উসিলায় সব, জুড়ে হোক নবীর উসিলায়, আরো জুড়ে নবীর উসিলায়, নবী নাই, নবী নাই, কিচ্ছু নাই, নবীর উসিলায় সবটা। ও বকরাই তো পাইছো নবীর উসিলায়, নাইলে গরু যে করিয়া খামলাইলা অত সুজা নি। অন্য নবীর উম্মতের লাগি কুরবানির ঈদ আসিল, কিন্তু গুস্ত খাওয়ার সুযোগ আসিল না। জিকাও, গুস্ত খাওয়ার সুযোগ আসিল না। কুরবানি দিতা যেন দিতা অন্য কুরবানির পশুরে জব করিয়া তৈয়া দূরইয়া ইয়া উবাইতা, যদি আসমানি আগুইনা ইয়া জ্বালাইতে বুঝা গেল কুরবানি কবুল। মাত্তা নাই হক, কুরবানি কবুল। কুরবানি কবুল হওয়ার আলাদা এক পরিচয় মিলত, আসমানি আগুইনা ইয়া স্পর্শ করলে বুঝতা কুরবানি কবুল।
হইছে। আল্লাহ তো বাঁচাইছে তিন কপালের ফেরে রহমতুল্লিল আলামিনের উসিলায়। যদি আমরা ইলা পরীক্ষার সুযোগ থাকতো তে কয় লম্বার কুরবানি দিরা চাচা, 6 লম্বার নি না 9 লম্বার সারা প্রমাণ হইত। বাঁচিছ মাতই না। আমরা তো ইলা মুসল্লি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইবাদি আইল টেলাইয়া খালি দক্ষিণে দি বাড়ার খালি, ঠিক নি না? ঠিক না? ইলা মুসল্লি আছে নি না নাই? মানুষের টেকা লইয়া বেটা হজ বাটপার ইলা নাই আমরা দেশ আসেনি। তো মনে রাখেন জানো, আল্লাহ রসুলে, আল্লাহ রসুলের উসিলায় আল্লাহ কুরবানির গুস্তরে উম্মতে মুহাম্মাদির লাগি হালাল করিয়া দিলেছে। বড় করে কোকা সুবহানাল্লাহ। তাইলে ই কুরবানি পাইছি না নি আমার নবীর উসিলায়? মাতকা অন্য আরেক মাত খুব বালা করে খেয়াল করেন জান, উঠিয়া কইব মানছি কেন মানছি, কুরবানি পাইছি নবীর উসিলায়, হজ পাইছি নবীর উসিলায়, রোজা পাইছি নবীর উসিলায়, নমাজ পাইছি, কোরআন পাইছি, মক্কা পাইছি, সবটা নবীর উসিলায় পাইছি। এই কারণে নবীর আগমনের মাস বা আগমনের তারিখ আইলে আমরা খুশি হইতাম, ইকান মানছি। কিন্তু মেসাব আপনি ইকান জানেন না নি, যে মাসও নবী আইসলা ও মাসও তো নবী গেছলা, তে খালি খুশি করতানি না নবীর উফাত উপলক্ষে কষ্ট করতানি? এখন জবাব দে। আগে নকাইছি বালা হয় না তে বালা খান রে কোনটাইব খান মাথই না, এই কথার জবাব আছে না? মাত্তা না ভাই। পয়লা জবাব দেখো, আপনারা নবী আমরা নবী, আমরা লাখান সাধারণ আসলা লাভ ভাই এনন্দা জুড়ে কোকা, আমরা নবীর জন্মটা পবিত্র না অপবিত্র? আমরা নবীর জীবনটা পবিত্র না অপবিত্র? আমরা নবীর জিন্দেগি আমরা লাখান আসিলি মাতকা মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী একটা কথা মন গড়া কইছেন না দিনের ব্যাপারে, যা কইছেন আল্লাহর পক্ষ তনে ওহী পাইয়া কইছে। সুবহানাল্লাহ কই না? এখন ই নবীর ইন্তেকাল আর আব্দুল্লাহ আদর বাবর ইন্তেকাল এক সমান নাই নি? ওই রেব সমান না? না ও মেসাবর বাবর মরা আর নবীর মরা এক সমান। ও কপাল বুড়ারে জিকাইও, বলে ও কপাল বুড়া, নবীর ছাড়া, আমার নবী ছাড়া, আমার নবী ছাড়া, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির মৌতর আগে আল্লাহ জিব্রাইল রে দিয়ে অনুমতি লইছে, ঠিক না? সুবহানাল্লাহ বড় করে কউকা সুবহানাল্লাহ। আমার নবীর ইন্তেকালের পূর্বে আল্লাহ মালাকুল মউত আজরাইল পাঠাইবার আগে জিব্রাইল পাঠাইয়া কইছেন কি আমার হাবিবর এখতিয়ার। জিকা হুজুর রে, আমার নবীর এখতিয়ার, আমার নবীর যদি আইতা চাইতে আমি আল্লাহ তান্ডে আনাইম, আর যদি আইতা চাইন না দুনিয়ায় ত্রইতা চাইতে ওখানে আমার হাবিবর ইচ্ছা। সুবহানাল্লাহ হইতা নাই। মেসাবরে জিকাইও তান লাখান মরছেন নবী বইথল খান।
আমার বাপ মরিয়ালে আমি জনাজা পড়াইছি, আপনার বাপ মরিয়ালে আপনি অথবা ইমাম সাহেব বা কোনো কুটুমে জনাজা পড়াইছেন, মাত্তা নাই পড়ছেন তো? নবীর জনাজা খেয়ে পড়াইছেন, তাইনকে পড়াইছেন? নবীর জনাজা কোনো মেসাবে পড়াইছেন তো? মাত্তা নাই। নবীর সাহাবি হলে লাইন ধরিয়া একজন একজন ইয়া নবীর সামনে দিয়া গেছেন, নবীর উপরে দুরুদ সালাম পাঠাই পাঠাইয়া গেছে। সুবহানাল্লাহ কইতা নাই বাসা। আল্লাহর হাবিবর ইন্তেকাল শরীফ হইছে, আমরা অস্বীকার করি না, ইন্তেকাল হইছে। তবে আব্দুল আহাদর বাপ মরিয়ালে 3 দিন 4 দিন 1 মাস বাদেও দি কয় কয়বর কুড়ে, তাইলে দুর্গন্ধযুক্ত শরীর পাইব, হয়তো শরীর তনে হাড্ডি তনে শরীর জড়ি গেছে, মাটির লগে আস্তে আস্তে এই মাস দেহ ইটা মিশি গেছে। কথা বুঝুন জান। নবীজি ফরমাইছেন সমস্ত আম্বিয়া একরাম হল রওজা শরীফ তারার কবর শরীফ জিন্দা। বাবা ভাই জুড়ে হইতা না সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়া একরাম হল কবর শরীফ, জুড়ে কবর শরীফ কিতা করেন বলে তারা নামাজ পড়েন, বলে কিতা করেন বলে তারা নামাজ পড়েন। আল্লাহ রসুলে ফরমাইন তারা নামাজ পড়েন আর তারারে আল্লাহর পক্ষ তনে রিজেক্ট দেওয়া। বাবা ভাই জুড়ে হোক সুবহানাল্লাহ। এখন আমার লাখান বিয়া আকলে যদি উঠিয়া কয় ওয়াজ লে নবী রসুল হলে যেন কয় বড় খাইন, এনতান বর্তন ফাইন কই না, আর গ্লাস ফাইন কই, আর পানি ফাইন। ও বলদ রে জিকাই যাই ল বলদ, মার পেটো যেন 6 মাস 10 মাস আসলা, আনা খাইয়া আসলাই না বড় খাইয়া আসলা? আপনারা কিতা কইন? মার পেটো আমরা জেরাও আসলাম, খাইয়া আসলাম না আনা খাইয়া আসলাম? ইতকু গ্লাস আর প্লেট আছিল মাত্র আছে। এই গ্লাস প্লেটের দরকার পড়ছিলি। ও যে আল্লাহ আল্লাহ গ্লাস প্লেট দিয়া খাবাইতে পারছেন মার পেটো, ই আল্লাহর কুদরতিতে তান মায়ার প্রিয় বান্দা হলরে আল্লাহর রোজা শরীফ খাবাইবার ক্ষমতা আছে নি না? আর তুলিয়া খো আছে নি না? নাই আছে নি? আর যদি তাকে না তে কুরআন শরীফের আয়াত বার করো, কোন মোল্লারে দি বদলাইতা বদলাও। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ কইছেন যেটা আমার রাস্তায় আমার দিনের পথে মারা গেছেন, শহীদ হয়ে গেছেন, তারে তোমরা মরা কইও না। অন্য আয়াত আইছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ জানাইয়া দিলাইছেন স্পষ্ট, যারা আমার রাস্তায় ইন্তেকাল করে লাইছে, শহীদ হয়ে গেছে, তারারে মৃত কইও না, তারা জিন্দা। আর ইয়া আয়াত আল্লাহ কইরা খালি জিন্দা নাই, খালি জিন্দা নাই, খালি জিন্দা নাই, আমি আল্লাহ তারে রিজেকও দিয়া থাকি।
আল্লাহরে জিকা কিলা রিজেক দেই না আল্লাহ মাতই না আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু ফরমাইন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমি দুনিয়ায় তাহা যেমনি ভাবে আমার উম্মতর লাগি বালা, আমি দুনিয়ায় তো নে যাওয়াও আমার উম্মতর লাগি ওলা বালা। না বাবা, সুবহানাল্লাহ কইরেন। আমার মাত বুঝরানি আপনারা। ওটা যদি কয় বলে নবীর জন্মদিন পালন করলাই বা নবীজির মিলাদর তারিখ আইলে খুশি হইলা, তে এই তারিখে তো নবী ইন্তেকাল করছেন, তে তো নবীর উফাতর তারিখ হিসাবে বেজার হইতা। এখন আপনি তারে জবাব দিতা নানি, ও তারে কইন জান বলে, ও ভাই, আমার নবীর ইন্তেকাল দুনিয়ার কোনো মানুষের মতো হকা, দুনিয়ার কোনো মানুষের মতো, আর আমার নবীর রওজা শরীফ অন্য কোনো মানুষের মতো নয়। কেন? আল্লাহ রসুলের দুরূদ শরীফের চ্যাপ্টার আনুন। আল্লাহ রসুল ফরমাইন, আমার কোন উম্মতে যখন দুরূদ শরীফ পড়ে, আমার কোন উম্মতে যখন দুরূদ সালাম পাঠায়, তখন এক গুরু ফিরিস্তা আসেন, এরা সাইয়াহিন নামে এক গুরু ফিরিস্তা আসেন, এরা আল্লাহর হাবিবর উম্মতর দুরুদ সালামর হাদিয়া নিয়া নবীজির রওজা শরীফ নিয়া পেশ করে। বড় করে হোক সুবহানাল্লাহ। নবীর রওজা শরীফ নিয়া কিতা করেন? হাজির করেন, পেশ করেন। আল্লাহ রসুলে ফরমাইন, আমার উম্মতে যদি আমি নবীর রওজা শরীফের কিনারা তাইয়া যদি দুরুদ সালাম দে, আমার উম্মতে যদি আমি নবীর রওজা শরীফের কিনারা তাইয়া সালাম দে, তাইলে ফিরিস্তা লাগে না, মাধ্যম লাগে না, আমার নিজের খানে আমি সালামর আওয়াজ শুনি, আমি নবী নিজের চৌকে আমার উম্মতরে দেখি, আমি তার আওয়াজ শুনি, তারে দেখি, তার পরিচয় পাই, তার মার নাম কিতা, বাপর নাম কিতা, অতখান আমি অবগত হই। এমন কি আমি নবী আমার জবান দিয়ে আমার উম্মতর সালামর জবাব দেই। বড় করে ককা সুবহানাল্লাহ। এর দায় আমরা কই রবি রোজা শরীফ জিন্দা, আমার ভাই এনতে মিছিল দেন জিন্দা নবীর উম্মত, মাতই না ঠিক না? ঠিক নাই? আমরা যে নেক আমল করি, গুনার আমল করি, ও হাদিসের শেষ অংশে আছে নবীজির কাছে প্রত্যেক উম্মতর নেকি এবং গুনাহ, নেকি গুনার আমল নিয়া নবীর কাছে পৌঁছাইল, আর ই নবী তান গুনাহগারের উম্মতর আমল নামা পাইন, নেকগারের উম্মতের আমল নামা পাইন। নেকগারের আমল নামা দেখিয়া নবীজি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহর প্রশংসা করেন, শুকরিয়া আদায় করেন। আর গুনাহগার উম্মতের আমল নামা পাইয়া নবী তখন এই উম্মতের পক্ষে আল্লাহর দরবারে ক্ষমা চাইন। আর নবী আল্লাহকে ক্ষমা চাইলেন, আল্লাহর ওয়াদা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, যত বড় গুনাহগার হয় না কেন নবীর উসিলা আল্লাহ তারে মাফ করিয়া দিবে।